ইতিমধ্যেই আমরা শুনতে পাচ্ছি যে আগামী বছর কি বিধবা ভাতার বরাদ্দ অনেক অনেক বেশি আসবে। আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। বাংলাদেশে একশোটি উপজেলায় এজেন্ট ব্যাংকিং সিস্টেমে ভাতা দেওয়া হচ্ছে। এজেন্ট ব্যাংকিং সিস্টেমে যারা গত আগস্ট সেপ্টেম্বরে অনলাইনে ভাতার জন্য আবেদন করেছিলেন, সেই সব উপজেলার কেউ কি ভাতা পেয়েছেন, অথবা আপনাদের পরবর্তী ধাপ আপনারা কি জানেন কি করতে হবে, এই ভিডিওতে আমি কথা বলবো। এবং চতুর্থ কিস্তির ভাতার টাকা কবে নাগাদ ঢুকতেছে, গর্ভবতী ভাতা এবং উপবৃত্তি এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। দয়া করে সবটুকু দেখবেন, তার আগে একটি লাইক দিয়ে দিতে পারেন আমার ভিডিওতে। আচ্ছা, ধরেন আপনার বা আপনার পরিচিত কারো ভাতার টাকা যদি আপনি না পান, তাহলে আপনি কি করবেন? আবারও আমরা শুনতে পাই যে প্রতারকরা ওটিপি নিয়ে যাচ্ছে বা আপনার ভাতার টাকা নিয়ে যাচ্ছে। এগুলা থেকে কি কোনো সমাধান নাই? এগুলা কি ছেলে খেলা? আমরা মনে করি কি যে আমার ভাতার টাকা পেলেই হলো, কার কি হলো তাতে আমার কিছু যায় আসে। একদিন দেখবেন আপনারও ভাতার টাকাটা প্রতারক নিয়ে গেছে। সো আশেপাশে যাদেরই এরকম ঘটতেছে, এর প্রত্যেকটার কিন্তু একটা প্রতিকার আছে। আপনি অবশ্যই থানায় জিডি করবেন, সমাজসেবা অফিসে অভিযোগ করবেন, যত দপ্তর আছে সব জায়গায় অভিযোগ করবেন, সাংবাদিকদের জানাবেন। এই কারণে যে প্রতারক টাকা নিয়ে গেছে এর একজনকেও ছাড় দেওয়া যাবে না। তাহলে বাংলাদেশ ব্যাংক, সরকার, সমাজসেবা অধিদপ্তর এবং সংশ্লিষ্ট স্থানীয় প্রশাসন, পুলিশ সকলে সম্মিলিত প্রয়াসে এটা বন্ধ করা সম্ভব যদি আপনারা সচেতন হন। অন্যথায় একদিন দেখবেন আপনার টাকাটাও প্রতারক নিয়ে গেছে, আপনি কাকে দায়ী করবেন? সো এখন থেকে শুরু হোক, আপনার পাশের জনের খোঁজ নেন, আশেপাশে কারদের টাকা নিয়ে গেছে, সবগুলোকে সম্মিলিত করে অভিযোগ করুন। অন্তত না পারলে আমাকে দেন, আমি ব্যবস্থা নেব, আমি অভিযোগ করব, যা করার আমি করব, কিন্তু প্রতিকারের জন্য লড়তে হবে, চেষ্টা করতে হবে। এখন আসি যে এজেন্ট ব্যাংকিং সিস্টেমে যারা অনলাইনে ভাতার জন্য আবেদন করেছিলেন গত আগস্ট সেপ্টেম্বরে, তাদের মধ্যে কেউ কি এই বছর যারা নতুন আর কি তারা ভাতা পেয়েছেন? আমার কাছে মনে হচ্ছে কেউ পাননি, কিন্তু কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলায় আমরা তৃতীয় কিস্তিতেই তাদেরকে ভাতার টাকা দিয়েছিলাম, কারণ অ্যাকাউন্ট করতে পেরেছিলাম এবং তাদের ডেবিট এনাবল করেছিলাম, কেওয়াইসি করেছিলাম। এই বিষয়গুলো আমি আপনাকে একটু বুঝিয়ে বলছি। যারা এজেন্ট ব্যাংকিং সিস্টেমে ভাতা পাচ্ছেন তাদের অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক পড়ে এবং সেই অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করতে হয়। সেই ভেরিফিকেশনের জন্য আপনাকে নিয়ে আসতে হবে হচ্ছে এনআইডি, নমিনির এনআইডি আর হচ্ছে একটি মোবাইল সহ সিম। তাহলে তারা ভেরিফাই করে কেওয়াইসি করে দিয়ে দিবে, তখন আপনি আজীবনের জন্য টাকা তুলতে পারবেন। এবং এটি বাজিতপুরে শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আমি লাইভে দেখাতে পারবো। আপনারা যারা নিয়মিত ভাতাভোগী আছেন তাদের ভাতার টাকা কবে ঢুকবে আমি আসছি পরে এই কথায়। আমরা শুনতে পাচ্ছি যে আগামী অর্থ বছরে অর্থাৎ আগামী জুলাই মাসে, যে এটা হচ্ছে মে মাস, জুন, জুলাই, এক মাস পরেই কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার বিধবা ভাতা সারা দেশে কি পরিমাণ বাড়ছে, অর্থাৎ একসাথে কত আসবে। আমরা শুনতে পাচ্ছি যে সারা দেশে যেহেতু প্রতিবন্ধী ভাতার চাহিদা কম এবং বয়স্ক ভাতা ও শতভাগের উপজেলাতে গুলোতে কম, সেক্ষেত্রে এটা কিন্তু নিশ্চিত না, এটা শুধু একটা ধারণা আমি আপনাদের আগাম শেয়ার করছি যে ধারণা করা হচ্ছে এইসব ভাতায় বরাদ্দ কম থাকার কারণে বিধবা ভাতায় বরাদ্দ হয়তো অনেক বেশি বেড়ে যাবে, কারণ ইতিমধ্যে সমাজসেবা অধিদপ্তর সারা দেশ থেকে চাহিদা নিয়েছে প্রত্যেকটা উপজেলা থেকে যে বিধবা ভাতার চাহিদা কি রকম, এবং আমরা কিন্তু স্থানীয় প্রশাসনের সাথে, পরিষদের সাথে কথা বলে এবং যারা অনলাইনে আবেদন করেছে সকল চাহিদা কিন্তু আমরা একসাথে পাঠিয়ে দিয়েছি। গত দুই তিন বছর ধরে যারা বিধবা ভাতার জন্য আবেদন করেছেন কিন্তু ভাতা পাননি, তাদের সমস্ত চাহিদা সমাজসেবা অধিদপ্তরে পাঠিয়ে দিয়েছি। সদাশয় সরকার যদি মনে করেন তাহলে হয়তো প্রত্যেক বিধবা ভাতাভোগীর বরাদ্দই দিয়ে দিবে, এবং সেটা আমি বলতে পারবো হচ্ছে জুলাই মাসের এক তারিখ। এখন আসি চতুর্থ কিস্তির ভাতার টাকা কবে দিবে। আমরা ধারণা করছি চতুর্থ কিস্তির ভাতার টাকা রবিবার থেকে টাকা ঢুকতে শুরু করবে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে। ইতিমধ্যে পেরোল অনুমোদন হয়ে গেছে, বিল হয়ে গেছে, অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, আইবাসে যাবে, তারপরে হচ্ছে টাকা ঢুকতে শুরু করবে। গর্ভবতী ভাতার টাকা আশা করা যাচ্ছে সমাজসেবা অধিদপ্তরের যে বিভিন্ন ভাতা কার্যক্রম আছে তাদের সিরিয়াল শেষ হওয়ার পরে ঢুকতে শুরু করবে। তার মানে আমি আগাম জানাবো যখনই ঢুকতে শুরু করবে, এবং আর ধারণা করা হচ্ছে যে হয়তো আগামী সপ্তাহে ঢুকছে না গর্ভবতী ভাতা এবং উপবৃত্তি। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে আপনি যদি প্রকৃত ভাতাভোগী হন, আপনার অ্যাকাউন্ট যদি ফ্রিজ হয়ে না থাকে, আবার অ্যাকাউন্ট নাম্বারের যদি কোনো জটিলতা না থাকে, আপনার সমস্ত বকেয়া টাকা পাবেন। যদি আপনার কোনো টাকা মায়ের গিয়ে থাকে গত জুলাই মাস থেকে, তাহলে সেই টাকা সহ সমস্ত টাকা আপনি আগামী জুন মাসের আগে পাবেন। যদি জুন মাসের আগে না পান তাহলে মনে রাখবেন কোনো অবস্থাতেই পাবেন না। আপনি যদি মনে করেন যে আপনার কোনো ত্রুটি বিচ্যুতি আছে, আপনি সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করে ঠিক করে দিয়ে আসুন। সকল ভাতার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। মনে রাখবেন জুন মাস পার হয়ে গেলে আপনার বকেয়ার কোনো টাকা আর কোনো দিন পাবেন না।